আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সামনে এলাম একটা আয়াত নিয়ে। সেই আয়াতটি আমল করলে কি কি কাজে লাগবে আমি বলছি, ধ্যান দিয়ে শুনবেন, টেনে পার করে দিবেন না। সে আয়াতটির ব্যাপারে কি কি কাজে লাগবে বলে দিচ্ছি। প্রথম কাজ হচ্ছে, আপনাদের ঘরে আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, হিংসা করছে, তুচ্ছ মনে করছে, ঝগড়া সৃষ্টি লাগাইছে, ঝগড়া করছে, আপনাকে কেউ দেখতে পাচ্ছে না, তারই একটা আমল নিয়ে এসেছি। এই আমলটাও করবেন ইনশাআল্লাহ, আপনার ওপরে যে হিংসা করছে সব দূর হয়ে যাবে। আয়াতটি পড়তে হবে যখন আপনি নামাজ পড়বেন, নামাজের পর সাতবার পড়বেন, প্রত্যেক নামাজের পর সাতবার করে পড়বেন, ইনশাআল্লাহ খুব দ্রুত কাজে লাগবে, খুব দ্রুত কাজ হবে। আয়াতটা ছোট্ট বারে নিয়ে একটা আয়াত সাতবার করে পড়বেন, তার থেকে বেশিও পড়তে পারেন, কোনো অসুবিধা নাই। সাতবারের নিচে পড়বেন না, সাতবার করে পড়বেন। আয়াতটি হলো, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ। এই আয়াতটি সাতবার পড়বেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।